ঝরঝরে জর্দা সেমাই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, একেবারে পারফেক্ট হবে। সবকটি উপকরণের সঠিক পরিমাণ সহ এইভাবে সিমাই বানালে সিমাইগুলো হবে নরম অথচ ঝরঝরে। রান্নার পর সিমাইগুলো এক জায়গায় দলা পাকিয়ে যাবে না কিংবা একটার গায়ে একটা লেগে থাকবে না। এরকম ঝরঝরে জর্দা সিমাই তৈরির জন্য প্রথমে আমি এখানে এক প্যাকেট সরু লম্বা সিমাই নিয়ে নিয়েছি। এবারে এই সিমাইগুলো প্যাকেটের মধ্যে থেকে দু থেকে তিন ভাগে টুকরো করে নিচ্ছি। এইভাবে ছোট টুকরো করে নিলে সিমাইগুলো রান্না করতে সহজ হবে। প্যাকেট থেকে সব সিমাইগুলো বের করে নিচ্ছি। এবারে প্যানের মধ্যে সামান্য তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু ঘি। ঘিটা তেলের সাথে খুব ভালোভাবে গলিয়ে নেব। এবারে এর মধ্যে একটা গোটা তেজপাতা দিয়ে দিচ্ছি, সঙ্গে দিচ্ছি অল্প কিছুটা কাজু আর কিশমিশ। আপনারা আরও অন্যান্য আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট এর মধ্যে দিতে পারেন। ঘি আর তেলের মধ্যে কাজু, কিশমিশ আর তেজপাতাটা হালকা আঁচে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না, মোটামুটি একটু হালকা লালচে আর কালার চলে আসলে আর সুন্দর একটা কাজুর গন্ধ চলে আসলে এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবারে ওই ভাজা তেলের মধ্যে আগে থাকতে নিয়ে রাখা সিমাইগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা প্রথম থেকেই সিম আঁচে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় একেবারে হাইতে দেবেন না, সিম আঁচে রেখে উল্টে পাল্টে সিমাইগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। যদি আঁচটা জোর দিয়ে দেন তাহলে সিমাইগুলো তলা থেকে পুড়ে যেতে পারে, আর প্রত্যেক কটা সিমাই কিন্তু খুব ভালোভাবে তখন ভাজা যাবে না। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে সিমাইগুলো ভেজে নেব। আস্তে আস্তে সিমাইয়ের কালারটা লাল হতে শুরু করেছে। একটা পিঠ বেশিক্ষণ একদিকে রাখবো না, উল্টে পাল্টে বারবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এক্ষেত্রে সিমাইটা খুব ভালো করে ভেজে নিতে হবে, নইলে সিমাইগুলো যখন রান্না করবেন তখন দেখবেন যে দলা পাকিয়ে যাচ্ছে। আর সিমাইগুলো যত ভালো করে লাল করে ভাজবেন তত টেস্টও বাড়বে, আর সিমাইগুলো এক রান্নার পর একটা আরেকটার গায়ে লেগে যাবে না, একদম ঝরঝরে হবে। আর জর্দা সিমাইয়ের এইটাই হলো সবচেয়ে সিক্রেট একটা টিপস, যে যত ভালো করে সিমাইগুলো ভাজবেন তত সিমাইগুলো ঝরঝরে হবে।
অনেকে একটু লাল হলেই সিমাইগুলো তেল থেকে নামিয়ে নেন, কিন্তু না, প্রত্যেকটা সিমাই যেন খুব ভালোভাবে ভাজা হয় তার জন্য ধৈর্য সহকারে সিমাইগুলো ভাজতে হবে। সিমাইগুলোর কালার আস্তে আস্তে লালচে হয়ে আসছে, আর যে সাইডটা বেশি লাল হয়ে যাচ্ছে সেই সাইডটা উল্টে আবার অন্য সিমাইগুলো ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আশা করছি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অন্যদের সাথে শেয়ার করে দেবেন। কিছুক্ষণের মধ্যে দেখুন সিমাইয়ের কালারটা কত সুন্দর চলে এসেছে, আর ভাজা সিমাই থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। ঠিক এরকম লালচে কালার করে সিমাইটা সম্পূর্ণ ভেজে নিতে হবে। ভাজা সিমাইয়ের মধ্যে এবার আমি দিয়ে দেবো হাফ বাটি পরিমাণ মতো চিনি। ছোটো বাটির হাফ বাটি পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আর যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা কম বেশি বাড়িয়ে নেবেন। আর সঙ্গে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি পরিমাণ জল। এবার সঙ্গে দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো। সব কিছু ভালো করে একসাথে চিনির সাথে এখানে মিশিয়ে নেব। আমি এখানে ছোট প্যাকেটের এক প্যাকেট সিমাই নিয়েছিলাম। এই সিমাইতে হাফ বাটি চিনিতে যথেষ্ট পরিমাণ মিষ্টি হয়েছিল। তাই আপনারা যদি একদম সঠিক পরিমাণ মিষ্টি খেতে চান তাহলে এই এক প্যাকেট সিমাইতে হাফ বাটির মতো চিনি দেবেন। আর আমি এখানে জল দিলাম, আপনারা সেখানে জলের বদলে দুধও দিতে পারেন। খুব ভালোভাবে কিন্তু সিমাইটা জল আর চিনির সাথে মিশিয়ে নিয়েছি। আর প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা এখানে আমি সিম আঁচে রেখেছিলাম, আর সেই সিম আঁচে রাখা অবস্থাতেই এই সিমাইটা ঢাকা দিয়ে রাখবো মোটামুটি দশ মিনিট মতো সময় ধরে। দশ মিনিট পর ঢাকনাটা খুললাম, আর এতক্ষণে চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গিয়ে জল হয়ে গেছে। আর যে পরিমাণ জল দিয়েছিলাম সেটাও কিন্তু একেবারে সঠিক আছে, কেননা দেখুন আমি যখন নাড়ছি তখন সিমাইগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে। তাই জলের পরিমাণটা কিন্তু খুবই কম দেবেন। এখানে আমি হাফ বাটির মতো জল দিয়েছিলাম, হাফ বাটি চিনির সাথে, কেননা চিনির থেকে কিন্তু একটা পর্যাপ্ত পরিমাণে জল বেরোয় আর তাতেই সিমাইটা ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়, আর বাকিটা জল যে দিয়েছিলাম সেই জলেই সেদ্ধ হয়ে গেছে। এবারে খুব ভালো করে আর একবার ওপর থেকে নিচে মিশিয়ে নেব। এর মধ্যে এবার আমি কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করছি। গুঁড়ো দুধটা দিলে সিমাইয়ের টেস্টটা আরও বেড়ে যাবে। আর এই সময় গুঁড়ো দুধটা দিচ্ছি কেননা যেটুকু পরিমাণ সিমাইতে জল এক্সট্রা আছে গুঁড়ো দুধে সেই জলটাও কিন্তু টেনে নেবে। তাই জন্য এই সময় গুঁড়ো দুধটা দিলে এক্সট্রা জলটা একদমই থাকবে না। খুব ভালো করে গুঁড়ো দুধটা সিমাইয়ের সাথে এখানে মিশিয়ে নিচ্ছি।
আর আস্তে আস্তে দেখবেন কত সুন্দর ঝরঝরে সিমাই তৈরি হয়ে যাচ্ছে। অবশ্য এখন কিন্তু খুবই গরম, আর গরম অবস্থায় কিন্তু সিমাইগুলো কোনোদিনই ঝরঝরে হবে না। অবশ্যই এই সিমাইগুলো রান্না করার পর কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি সিমাইটা ঠান্ডা হওয়ার পর খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর দেখুন সিমাইটা কিছুটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার গায়ে একটা সিমাই লেগে নেই। আর সিমাইয়ের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন এই ঝরঝরে জর্দা সিমাই। সিমাইগুলো এমনিতে কিন্তু নরম হয়েছে অথচ ঝরঝরে। আর এই সিমাইগুলো এত টেস্টি খেতে যে একবার খেলে অন্য কোনো সিমাইয়ের রেসিপি আর মুখেই লাগবে না। ঝরঝরে সিমাই যাকে দেবেন একবার খেলেই দ্বিতীয়বার চেয়ে চেয়ে খাবে। আর রোজকার মতো আবারও বলছি, আপনি যদি কলিনের রান্নাঘরে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর সিমাই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।